পতিতালয় যে খারাপ, বেশ্যাখানা যে খারাপ, এটা নতুন করে বোঝানোর কি আছে? এই দেশের অধিকাংশ মানুষ বললেও ভুল হবে, বরং 99% প্লাস মানুষ বোঝে যে এতে কোনো কল্যাণ নাই, না ধর্মীয় দৃষ্টিতে, না বিজ্ঞানের দৃষ্টিতে, না সামাজিকতার দৃষ্টিতে, কোনো দৃষ্টিকোণ থেকে কোনো কল্যাণ নাই। তারপর আজও পর্যন্ত স্বাধীনতা 53 বছর পর এসেও পতিতালয়গুলো বন্ধ করা গেল না কেন? যদি আপনি ইসলামের কথা রাখেনও, তাহলে ওরা যে গণতন্ত্র বলতে বলতে সারাদিন মুখে ফেনা তুলে ফেলে, ওই গণতন্ত্র দিয়েও তো ওরা আমাদেরকে এতকাল এটা বোঝানোর চেষ্টা করেছে, গণতন্ত্র মানে হলো এখানে ক্ষমতার মালিক জনগণই, অর্থাৎ জনগণ যা চাইবে তা হবে, যা চাইবে না তা হবে না। এইটাই যদি হয় তোদের গণতন্ত্রের কথা, বাংলাদেশের অধিকাংশ জনগণ তো পতিতালয় চায় না, যদি না চায় তারপর খোলা রাখলে কেন? এটা তো ধর্মের কথা তো প্রশ্নই হবে না, এটা তো গণতন্ত্রের কথাও হতে পারে না। তাহলে তোমরা এগুলো বন্ধ করছো না কেন? একমাত্র জবাব, এগুলো বন্ধ করলে এই দেশের মানুষ নারাজ হবে, ওদের ভোট কমে যাবে, এমন দূরতম আশঙ্কা নাই বটে। তবে এগুলো বন্ধ করলে ইউরোপ নারাজ হবে, আমেরিকা নারাজ হবে, পশ্চিমা বিশ্বের ল্যাঞ্জার মধ্যে আগুন ধরবে, ওরা ওদের উপর বিভিন্নভাবে প্রেশার ক্রিয়েট করবে, পরবর্তীতে গদি ঝুঁকির মুখে পড়বে। গদি যদি নিজেরা না ছাড়ে, প্রয়োজনে আর্মি দিয়ে সামরিক অভ্যুত্থান ঘটিয়ে ওদেরকে গদি ছাড়া করবে। তো গদি যদি টিকাতে চায়, এই দেশের জনগণ খুশি কি বেজার, আল্লাহ খুশি কি বেজার, এগুলো ওদের কাছে বড় বিষয় না। ওদের কাছে বড় বিষয় হলো কাফের মুশরিকদের ওরা কোনো মূল্যে নারাজ করবে না।